হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আনোয়ার মিঠু, Technology Times বিডির পক্ষ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এখন আমি আলোচনা করব যে মোবাইলে Root করার সুবিধাগুলো কি কি। তো বন্ধুরা, অনেকেই আসলে আমাকে, আমি একটি ভিডিও আপলোড করার পরে অনেকেই আমাকে কোশ্চেন করেছেন যে আসলে মোবাইলটা আমি কেন Root করব, কিংবা মোবাইলটাকে আমার মোবাইলটাকে যদি আমি Root করি সেক্ষেত্রে আমি কি ধরনের সুবিধা পাবো কিংবা কি ধরনের অসুবিধা হবে ফিউচারে, তো Root করলে আসলে এরকম হবে কি না। তো আমি এখন আসলে এই tutorial এ আপনাদেরকে ডিটেলস আলোচনা করব যে মোবাইলের Root করলে কি কি ধরনের সুবিধা আপনি পাবেন আগের চাইতে। তো মোবাইলে আপনি যখন Root করবেন তার আগে বিষয়গুলো অবশ্যই আপনাকে অবগত থাকতে হবে কিংবা আপনাকে জানতে হবে যে আসলে আমি যে Root করছি এটা কেন করছি কিংবা কি কারণে করছি। তো Root করলে প্রধানত যে কয়েকটা আপনি অ্যাডভান্টেজ পাবেন, মানে সুবিধা পাবেন, এর মধ্যে ধরেন এক নাম্বার, আপনি বেটার সার্ভিস পাবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের। বেটার সার্ভিস বলতে আপনি নর্মালি যেরকম আপনার মোবাইল থাকে, যেরকম সার্ভিস আপনাকে দেয়, হয়তো আপনি যদি ধরেন হান্ড্রেডের মধ্যে যদি আপনি দেখেন সেভেন্টি পার্সেন্ট আপনি সার্ভিস পান, মানে ইউজ করে মজা পান কিংবা স্মুথলি কাজ করে, যতটুকুই ফাস্ট অথবা স্লো কাজ করুক, সেটার প্রসেসর র্যামের দিক থেকেও হয়তো একটু অ্যাডভান্টেজ পেয়ে থাকবেন। কিন্তু Root করলে আপনি যদি আগে সত্তর পার্সেন্ট আপনি সুবিধা পান, তো Root করার পরে আপনি হান্ড্রেড পার্সেন্ট সুবিধা পাবেন। সেক্ষেত্রে আপনার মোবাইলটি Root করার পরে আগের থেকে অবশ্যই অনেক বেশি ফাস্ট কাজ করবে, স্মুথলি কাজ করবে, ইজিলি আপনি সব কিছু আগের থেকে স্মুথলি ইজিলি করতে পারবেন। তো এটা একটা একটা সুবিধা Root করার।
আমাদের চ্যানেলটি মোবাইল থেকে ফ্রি সাবস্ক্রাইব করবেন যেভাবে, ভিডিওর নিচের দিকে ডান পাশে সাবস্ক্রাইব লেখাটিতে ক্লিক করুন, তার ডান পাশে বেল চিহ্নটিতে ক্লিক করুন আর সকল আপডেট পান ফ্রি।
দ্বিতীয় সুবিধা হচ্ছে বিভিন্ন রকমের অ্যাপস। অনেক সময় আমরা বিভিন্ন রকমের গেমস ইনস্টল করতে চাই মোবাইলে, কিংবা বিভিন্ন রকমের হ্যাকিং সফটওয়্যার বলেন, হ্যাকিং অ্যাপস বলেন, দেখা গেল যে ওয়াইফাই রাউটার হ্যাক করব, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড হ্যাক করব, কিংবা অনেক দামি দামি গেমস খেলবো। তো এই গেমস খেলার জন্য কিন্তু আমাদেরকে তারা পারমিশন দেয় না মোবাইলটিকে ইনস্টল, আমার মোবাইলটিকে কিংবা আপনার মোবাইলটিকে যদি Root করা না থাকে সেই ক্ষেত্রে কিন্তু তারা পারমিশন দেয় না, পারমিশন not granted লেখা থাকে। এবং একটা অপশন থাকে যে মাস্ট বি Root হইতে হবে আপনার মোবাইলটিকে। এই অ্যাপসটি যদি আপনি ইনস্টল দিতে চান সেই ক্ষেত্রে আপনার মোবাইলটি, অ্যান্ড্রয়েড মোবাইলটি অবশ্যই Root করা থাকতে হবে। তো Root করার আর একটা সুবিধা হলো যে এইটা, যে আপনি বিভিন্ন রকমের অ্যাপস কিংবা গেমস, আপনি সেটা হ্যাকিং কোনো অ্যাপস হোক কিংবা বড় বড় কোনো ধরনের অ্যাপস হোক, গেমস হোক, সেটা যখন আপনি ইনস্টল করতে যাবেন, Root করা না থাকলে ম্যাক্সিমাম সফটওয়্যার, আমি বলছি না যে সবগুলো সফটওয়্যার, ধরেন ম্যাক্সিমাম অ্যাপস বলতে ধরেন আপনি যদি সিক্সটি পার্সেন্ট আপনি হয়তো Root ছাড়াই আপনি যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারেন, কিন্তু Root ছাড়া আপনি হান্ড্রেড পার্সেন্ট অ্যাপস ইনস্টল করতে পারবেন। তো ওই যে ফর্টি পার্সেন্ট আপনার দেখায় যে এটাকে আপনি যদি ইনস্টল করতে চান আপনার মোবাইলে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার মোবাইলটি Root করা থাকতে হবে। তো আপনি যখন মোবাইলটিকে Root করে নেবেন, তো তখন আপনি ওই ধরনের অ্যাপসগুলো, ওই ধরনের গেমসের অ্যাপসগুলো কিংবা হ্যাকিং অ্যাপসগুলো আপনি ইজিলি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে ইনস্টল করতে পারবেন এবং স্মুথলি ইউজ করতে পারবেন। তো এটা গেল দুই নাম্বার। তৃতীয় নাম্বার হচ্ছে আপনার মোবাইলের ধরেন বিভিন্ন রকমের অ্যাপস কিংবা সফটওয়্যার অটোমেটিক্যালি কিন্তু আপনার মোবাইলে থেকে যায়। আমরা কেনার পরে দেখা গেল যে জাস্ট মোবাইলটাকে অন করার পরেই দেখবেন আপনি মোবাইলে বিভিন্ন রকমের অ্যাপস অটোমেটিক ইনস্টল হয়ে থাকে। আমি যারা মোবাইল অ্যান্ড্রয়েড মোবাইল নতুন ব্যবহার করবেন তারা অবশ্যই এটা জানবেন কিংবা দেখবেন, যখন আপনি মোবাইল কিনবেন, কেনার সাথে সাথেই দেখবেন যে আপনার বিভিন্ন মোবাইলে আপনার বিভিন্ন অ্যাপস অটোমেটিক ইনস্টল করা। তো এই অ্যাপসগুলো কিন্তু আপনি নর্মালি ডিলিট করতে পারবেন না। তো এটাকে ডিলিট করার জন্য কিন্তু আপনি আপনাকে মোবাইলটাকে অবশ্যই Root করে নিতে হবে। যখন আপনি মোবাইলের মোবাইলটাকে Root করে নেবেন, Root করে নেওয়ার পরে আপনি আপনি যে কোনো ধরনের মোবাইলের যে কোনো ধরনের অ্যাপস, যে কোনো রকমের ফোল্ডার যেটা নর্মালি ডিলিট করা পসিবল হয় না, Root করে নিলে সেটা হান্ড্রেড পারসেন্ট আপনি ডিলিট করে নিতে পারবেন একদম ইজিলি। চার নাম্বার হচ্ছে আপনি আপনার মোবাইলটাকে ম্যাক্সিমাম ইউজ করতে পারবেন। এখন ম্যাক্সিমাম বলতে আমি যেটা হয়তো আপনারা কোশ্চেন করতে পারেন যে ম্যাক্সিমাম ইউজ কি। ম্যাক্সিমাম ইউজ হচ্ছে বিভিন্ন রকমের, দেখা গেল আপনি বিভিন্ন সময় আপনার মোবাইলের ইন্টারনাল যে বিষয়গুলো সেটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারেন না, কিংবা সেটা যেরকম থাকে আপনাকে ওইভাবেই ইউজ করতে হয়। কিন্তু যখন Root করে নেবেন সেটার হান্ড্রেড পারসেন্ট আপনি ইউজ করতে পারবেন এবং আপনার ইচ্ছা মতো সেটার সেটাকে কাজে লাগাতে পারবেন আপনার পার্সোনাল আপনার ইচ্ছা মতো আপনি যেরকম চান আর কি। তো Root করে নিলে এইটা একটা বড় সুবিধা যে আপনার মোবাইলটাকে আপনি একদম ম্যাক্সিমাম সার্ভিসটাই আপনি তার আপনার মোবাইল থেকে নিতে পারবেন। তো Root করার মোটামুটি এই সুবিধাগুলোই আপনি আসলে পাবেন যদি আপনার মোবাইল আপনি Root করে থাকেন, কিংবা যারা এখনও করেননি তারা যদি মনে করেন আমি মোবাইলটা কি Root করব, তো তারা অবশ্যই এই বিষয়গুলো আগে জানবেন, জানার পরেই আপনি মোবাইলটিকে Root করবেন। মোবাইল Root করার কিন্তু অসুবিধাও কিছু আছে, তো আমি এটা নেক্সট tutorial এ আপনাদের সাথে আলোচনা করব। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এই tutorial টি দেখলেন কিংবা দেখছেন, কোনো কোশ্চেন অবশ্যই আপনাদের মাথায় আসবে Root সম্পর্কে, তো সেই ক্ষেত্রে আমাকে কোশ্চেন করতে হলে আমাকে কমেন্টস বক্সে কোশ্চেন করতে পারেন, আমি আপনাদেরকে অ্যান্সার দিব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, আশা রাখি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit w w w dot technology times b d dot com. Like us on Facebook, facebook dot com slash technology times b d. Thank you for watching this video. Goodbye.